হ্যালো এভরিওয়ান, কি ভেবেছিলে যে খতম?
হ্যালো গাইস,
একদমই নয়, কারণ আমরা যদি এক্ষুনি খতম হয়ে যাই তাহলে তোমাদের এত বাম্পার বাম্পার প্র্যাঙ্কগুলো তোমাদের সাথে কে করবে? কে, আমরাই না? তো গাইস, তোমরা নিশ্চয়ই আমার এই ভিডিওটা দেখেইছো। তো যারা যারা দেখেছো আমি জানি তারা তারা একদম দুর্দান্ত দুর্দান্ত কমেন্ট করেছো, কথা বলেছো, যেগুলো একদম শুনে পুরো আমার মনটা পুরো জড়িয়ে গেছে, তার সাথে সাথে আমার বরেরও।
খুব কমেন্ট
তো যাই হোক, যেটা বলার ছিল যে তোমরা যারা যারা নেচে উঠেছিলে যে আমরা প্র্যাঙ্ক করছি, প্র্যাঙ্ক করছি, আমাদের হ্যাঁ সোশ্যাল এক্সপেরিমেন্ট বলে যে ভিডিওটা পোস্ট করেছিলাম, তো তাদেরকে বলি এটা কোনো প্র্যাঙ্ক ছিল না, এটা রিয়েল বিয়েই ছিল।
সোশ্যাল এক্সপেরিমেন্টও করিনি আমরা,
তো আমরা ভাবলাম হ্যাঁ তোমরা আমাদেরকে এত প্র্যাঙ্ক করছি এত প্র্যাঙ্ক করছি বলে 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 আমাদেরকে এতটাই ডিমোটিভেট করলে, হ্যাঁ তো সেই কারণেই আমি ঠিক করলাম যে প্র্যাঙ্ক যেকালে আমরা দুজনে করছি, তোমাদের এত যেকালে মনে হচ্ছে, এত যেকালে মনে হচ্ছে, তাহলে একবার তোমাদের সাথেই প্র্যাঙ্ক করে দিই।
prank করবো আমরা, ওকে তো প্লাস আমাকেও সবাই ফোন করে করে বলছে বিয়ে নাও ইয়ার কি,
তো সেই জন্য একটা ছোটখাটো, হ্যাঁ সেই জন্য তো একটা ছোটখাটো দেখতেই পাচ্ছ।
কিন্তু সব অনেক ভালো রেসপন্স এসেছিল, ওটা ব্যাপারে রেসপন্স
তো যাই হোক গাইস, যেটা বলার ছিল, আমরা বিবাহিত, ঠিক আছে, আমাদের বিয়ে হয়ে গেছে, তাই ওই নিয়ে অত এরকম না দেখালেও পাবলিকের মানতে হবে, বিশ্বাস করতে হবে যে আমরা বিবাহিত, যতই তুই গায়ে হাত দিস বা না দিস.
মাথা ঘাট। আমরা দুজনে বিয়ে করেছি, কারণ আমরা এতদিন ধরে ভিডিও করছি, এতদিন ধরে আমরা দুজনে ভিডিও করছি, তো অবভিয়াসলি বিয়ে করার ডিসিশনটা একসাথে নিয়েছিলাম। আর তারপরে তো ডিসিশন শিক্ষিত।
ডিসিশন, ওটা ডিসিশন, ডিডিশন নয়। আমার মতো শিক্ষিত বউ পাবি?
দেখো তোমার সাথে prank করছি বলেই ওই prank করার পরে যদি আমরা prank না করতুম, মানে আমরা যদি রিয়েলি বিয়ে না করতুম কি হতো বলতো, আমরা তাহলে ওই প্র্যাঙ্কটা রিভিল করার পরে আমরা কিরকম ভিডিও দিয়েছি দেখেছো, প্রিয়াঙ্কার, মানে প্রিয়াঙ্কার বাজে বাজে সব আমার ভিডিও, যেসব ওই প্রিয়াঙ্কাই বলছিল যে ওই কী সব বানিয়ে কী সব করা ভিডিও, যেগুলো ভিডিওতে আমি বলি, আমার সব অনেক কিছু বেরিয়েছে পিছন থেকে ওই সব।
পুরো চেপে যেত। ও আচ্ছা আচ্ছা,
এবারে ওগুলো তাহলে দিতাম না, তো ওগুলো দেওয়ার পরে আমরা ফাইনালি বলে দিলাম, দেখো না তোমাদেরকেও জানানো দরকার যে আমরা রিয়েলি বিয়ে করেছি, এটা ফাইনালি তোমাদের জানানো দরকার, তো তোমাদেরকে জানিয়ে দিলাম।
আর জানালেই বা কি, তুই বেকার জানাচ্ছিস, কারণ এরা তো বিশ্বাসই করবে না।
বিশ্বাস করুক বা না করুক তাতে কিছু যায় আসে না, কিন্তু আমরা দুজনে বিয়ে করেছি এটা হচ্ছে ব্যাপার।
যাই হোক prank হোক, তো যাই হোক তোমরা prank হয়ে কেমন মজা পেলে একটু আমাদের কমেন্টে কিন্তু ভরিয়ে দিও, কিভাবে মজা পেলে আর কতটা মজা পেলে।
খিদে পেয়েছে
তো যাই হোক, আমাদের যেটা বলার ছিল আমরা বলে দিয়েছি, এবার বাকিটা দেখতে থাকো আমাদের ব্লগে। আর কিছু কিছু
কিন্তু প্রিয়াঙ্কার থেকে সাবধান, মানে পরের জন্মে, এ জন্মে সর্টেড, এই দেখো সর্টেড করে দিয়েছে আমাকে, আর পরের জন্মের জন্য, এই জন্মে সর্টেডও, আর পরের জন্মে সাবধান। হ্যাঁ এই মুখটা দেখে
এটা। তো গাইস যেটা বলছিলাম, তো আজকে এইটুকুই। আরো বাকি ডিটেলস গুলো যদি এখনো যদি তোমাদের বিষয় না হয় তাহলে তাতে কিছু করার নেই আমাদের। তো যাই হোক, Bye bye.
এরপর থেকে আমাদের তো রেগুলার ভিডিও।